আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমার দোকানে মাল মানে অনেক টাকার বিক্রি করছি, তো বলা যাবো না, তো বললে আপনারা মানে কমেন্ট করবেন। তো দোকানের মাল টাল বিক্রি করে তো আমি গা পা ধুইছি, গা পা ধুইয়া ইয়ে এই যে গরু নিয়ে এলাম। আর এখন এই যে আঙ্গু গ্রামে আপনার এই যে ভলিবল খেলা হইতেছে, তো এই ভলিবল খেলা দেখবার নিয়ে যাব। চলেন আপনাকে খেলা দেখে নেই। তার মানে যে এই ধরেন যে এ গ্রাম ও গ্রাম মানে খেলা পাচ্ছে আর কি, ভলিবল খেলা। তো একটু দেখে আসি। তো এখন হচ্ছে আপনার এই বিকালবেলা, এই যে দেখেন সূর্যকোণে এখন আপনার তিনটা বাজে। আর এই যে আঙ্গুর নাই গাছগুলো দেখেন কি সুন্দর হয়েছে, এই দেখেন, দেখছেন কত বড় বড় পাতা। তো খেলা দেখে আসি চলেন, হোন্ডা নিয়ে যাই আমি খেলা দেখে আসি। আর আজকে গরুর ঘাস কাটা নাই, গরুর খের খাবার না, গরু বাবুর ছেড়ে গেছে, গরুর ভালো মন্দ নাকি। থাকো যাই, খের দিলাম হাফাই। তো প্রিয় দর্শক, গেতাইছি খেলা দেখবার, এটা হলো রাস্তা। তো আমার হোন্ডা নিয়ে গেতাইছি, এটা হলো আমার গ্রামের এলপি স্কুল ঘর। তো সামনে খেলা হইতেছে আপনার ওই হাই স্কুল ঘরের ফিল্ডে খেলা হইতেছে, তো খেলা দেখে তো গ্রামে দেখেন ভুট্টা কত বড় বড় হয়েছে। এই দেখেন ভুট্টা মনে হচ্ছে কি সুন্দর আর কত বড় বড় হয়েছে। ওই যে সামনে হইতেছে খেলা। ভুট্টা যে নাই করে লাগাইছে না বেশি বড় বড় হয়েছে, যে না একটু হেসা করে লাগাইছে না ছোট ছোট আছে। হম এই যে এখানে খেলা হইতেছে দেখেন, অনেক মানুষ আছে। আজকে রবিবার তো ভারতে আপনার মানে রবিবার দিন স্কুল কলেজ বন্ধ থাকে, ওই জন্য খেলা পাচ্ছে, একটু দেখি।
Number eight.
এই যে খেলা হইতেছে ভলিবল খেলা।
Points to Rampur, Rampur point eight, Nambapara eight. Twelve points.
Points out ball.
বাবা রে বাবা রে, প্লেয়ার তো একটু ভালো প্লেয়ার।
Out ball.
হ্যাঁ
Points to Usmani Bazar. Usmani Bazar point one.
উঠা উঠা উঠা, লম্বা উঠা, মার বাবা। হ্যাঁ
Good shot.
জোরে, হ্যাঁ কি করে দোষ না রে, মজা।
Points to Usmani.
আন্দারে ঢুকাও, খেলা দেখ করাইছ।
তাইলে তো এরম মেরে
হ্যাঁ ওহ
তাও গাওয়া দিছে বরিয়া না।
ও করবো
Points to Narabhita.
ভালো এর থেকে। দেখেন এই কি জানি কয় খেলার উপলক্ষে দোকান বইছে। এটা কি মেডা পানের দোকান, মোস্তফা পান ভান্ডার। এখানে কি কি পান পান যায়?
ফাইবার পান, চকলেট পান, যি পান লাগে আপনার
Points to
তিনটে চারটে রকমের পান পান যায়।
হ্যাঁ।
points to out. Points to Narabhita three all.
এখানেও বড়া বাজতেছে, সিংড়া বড়া পাপড়, তাই নাকি বাস পাইছে।
Amir Tari. দুয়ো খেলে বন্ধুসকলক আমি ৰেডি থাকিবলৈ ইয়াৰে অনুৰোধ।
হ্যাঁ এলো বারো বাজার দোকান, এগুলা দিয়ে বারো বাজার। এ নাকি দেখেন খেলার উপলক্ষে মেলা দোকান। দর্শক বাজা খাইতেছি এখন, খেলা দেখলাম, ভালো করে বানাই, হ্যাঁ হুম মজার করে বানাও।
আমি আমাৰ ৰেফাৰী মহোদয়ক খেলখন অতি সোনকালে।
তো বন্ধুরা গেতাইছি গা খেলা, আপনার দেখুন না, খেলাধুলা দেখলে আপনার মন ফ্রেশ হয়, ভালো লাগে। তো শেষ হয় খেলা, তো আমার বাড়িতে কাম আছে, দেখলাম গেতাইছি গা। তো প্রিয় দর্শক বাড়ি ফাইলাম। তো আপনার অনেক যে খেলা হইতেছে, ওই খেলা হইলো আপনার এই যে দশ কেজি আর সাত কেজি ব্রয়লার দিয়ে, তার মানে যারা ফার্স্ট প্রাইজ পাইবো তারা দশ কেজি ব্রয়লার পাইবো, আর যারা সেকেন্ড পাইবো তারা সাত কেজি পাইবো।
আলু খেতে
হ্যাঁ
তুমি বিলে আলু গাছে বিলে মাটি তুলে দাও।
ও
আলু দেখছে কি সুন্দর হয়েছে আলু গাছ,
অনেকদিন আগে আপনার ভাবি এখানে আলু বুনছল কয়টা টেস্ট করবার নিয়ে যে আলু বানা নাই, দেখেন গাছগুলা কি সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে।
কি সুন্দর হয়েছে। বাগান তুলে নিলাম, এনে নে মিলা নে।
আর এখানে দেখেন আপনার ভাবি বেগুন তুলতেছে, ওই যে নিচেরটা তুলো আগে দেখি, খারাপ দেখি নিচেরটা তুলো, নিচে মাটিতে নাই করেছে, নিচে তুলো।
এই যে ওই যে একটা নাগ নাগ গেছে, এ দুইটাই উঠলো।
ও নেও, এই যে একটা, এটা মরে গেছে। হুম, গাছ মরে গেছে গা, মেলা বেগুন খাইছে। ও না একটা বড় আছে।
এটা ওটা থাক, ওটা ফুল, ওটা ফুলে পারে না, ওটা আর মোটাবো।
থাক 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 থাক, আর নিয়ে যাবো না, ওটা কার চোখে পড়বো ধরে নিয়ে নিয়ে যাবো তুলে। ওটা নাও
এনে না দুইটে নষ্ট হইতেছে, মাটি পড়লে নষ্ট হয় না,
নাও। হুম, এত বেগুন তো দেন যাবো না।
তাহলে ওটা থাই,
এটা এটা নেও সে, এটা কার চোখে পড়বো?
ওটা আরো মোটাবো গো,
হ্যাঁ, কার চোখে পড়বো? হাত দিয়ে তুলে নিয়ে যাবো, বাতা খাম।
আর মোটাবো বুটতে।
থাক থাক, ওটা হেলো
হ্যাঁ এটা নস নসা
হয়েছে। দেখি কি নস নস না হয়েছে, বড় হয়েছে।
কালা কিসকিসে আরো মোটাবো।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার সার ছাড়া বেগুন, অর্গানিক ডাইরেক্ট। এই যে আমি যে বলছিলাম, মানে মেলা খাইলাম না ওটা, ওটা ওটা ওর আগে আসাল, মানে যে খেরের পালা দিবেন দিবার নাকি আমি যে গাছ উঠে দিছি, পরে যে কটা গাছ হয়েছে এই কটা গাছের মতন ধরে এখন।
হ্যাঁ গাছগুলো না উঠাইলে আর মেলা দুধ।
তা আমার খেতে আছে, বেগুন খেতে আছে, খেতে খাই না আমি, এদিন খেতে খাই, এদিনকার তো স্বাদ বেশি না।
হ্যাঁ
যাও তো খেলাই যখন তুই রইতে আছে। তো এই যে আমার এই যে কুকিং চ্যানেলে ভিডিও শুট করার আগে ওই জন্য আয়া পড়ছি। তো দেখে এলাম, ভালোই লাগলো। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা, তো ছোটো মোটো ব্লগ বানাই, তো আপনারা সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ। বাহ,
আজকে খিচুড়ি রান্না করুন।
খিচুড়ি রান্না করবো নাকি দেখেন আপনার ভাবে কত কিছু নিয়েছে, কি কি নিয়েছে আপনি?
টমেটো নিছি, আলু নিছি, মটর নিছি, বাগুন নিছি,
হুম হুম টমেটো, আলু,
চুকা টমেটো।
তারপরে মটর, তিনটা চারটা সব জিনিস দেখেন।
হ্যাঁ
তো আজকে খিচুড়িটা খাইতে অনেক দারুণ লাগবো। অনেক বস্তু দিয়ে আপনার ভাবি আজকে খিচুড়ি রান্না করবো, শেষ দেবো না।
সেই স্বাদ।
দিয়ে একটা টমেটো দিয়েছে দেখি, ছোট্ট দিকে খাই দেখি, কি সুন্দর দেখেন টমেটো গুনা। হুম, স্বাদ আছে।
হুম স্বাদ আছে।
হুম,
চুকা নে, ছোটটা চুকা বেশি নে, আর বুটেটা চুকা না তো, আর ছোটটা স্বাদ বেশি তো, স্বাদও বেশি চুকাও বেশি।
স্বাদ বেশি, স্বাদ বেশি ছোটটা।